নমস্কার, আমি অনুরাধা। এই যে ছবিটা দেখছো, পুরো ক্লান্ত। এই প্যাকিং করা হয়ে গেছে সব শপিং যা আছে, কারণ আমার রসগোল্লার মুখে ভাত ছিল। এই আমি যাচ্ছি, রাত সাড়ে তিনটা থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। গাড়িটা পার করে মেয়ের অবস্থা ভালো না, কারণ মেয়ের জ্বর তার আগের দিন রাত থেকে। এবং এখন আমরা গাড়ি করে যাচ্ছি, ছেলে মেয়ে বর হুম চলেছি। ছেলে তো দুষ্টুমি, সবসময় দুষ্টুমি করে, সামনেই বসবে, তো ওকে সামনের সিট ছেড়ে দেওয়া হয়েছে, আর আমরা মিলে পেছনে বসেছি। এবার দুষ্টুমি চলছে ছেলে মেয়ের অলরেডি। তখন মেয়ের জ্বরটা ছিল না, তাই দুষ্টুমি করছে। এটা আমাদের কোলাঘাটে দাঁড়িয়েছিলাম কিন্তু টিফিন করে। এই যে টিফিন দেখতে পাচ্ছ, দারুণ খেতে ছিল। খাওয়া দাওয়া করে আবার হ্যাঁ, এখন দুষ্টুমি চলছে কন্টিনিউ, দৌড়ে দৌড়ি কন্টিনিউ দুষ্টুমি চলছে। মেয়েও নামবে, আমার কোলেই ছিল, হ্যাঁ নেমে গেল। দেখো এবার দুট্টু করছে সবাই মিলে, দুটো মিলে শুধু দুট্টু করে। মেয়ে ছেলের পেছনে লাগবে, ছেলে মেয়ের পেছনে, মানে দাদা বোনের যে একটা সম্পর্ক আমরাও ফিল করেছি। আমাদেরও দাদা, আমার দাদা আছে, আমি, আমরা ছোটো থেকে খুব মারামারি করতাম, কিন্তু আমাদের বন্ডিংটাও খুব স্ট্রং ছিল, এখনও আছে। আবার ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া শেষ, বেরিয়ে চলেছি গন্তব্যে। মেদিনীপুর যাচ্ছিলাম রসগোল্লার বাড়ি, মানে আমাদের সবার বাড়ি মেদিনীপুর। এই যে আমার রসগোল্লা, আমরা পৌঁছে গেছি। রসগোল্লাকে দেখছি, রসগোল্লাকে চটকে দিতে ইচ্ছা করছে। রসগোল্লা দেখো উল্টে পড়েছে, টুকটুক করে দেখে শুধু। আর অন্নপ্রাশনের ভিডিওগুলো পরে দেব। এখন রসগোল্লা উল্টেচ্ছে, তার সঙ্গে একটু আমি খেলা খেলা করছিলাম, ভালো লাগছিলো রসগোল্লাটাকে কুচকুচি করে। এই প্রথমবার আমি তাকে সামনাসামনি দেখলাম, আর আমার টাইম হচ্ছিল না যে ওই রসগোল্লাকে আমি সামনাসামনি গিয়ে একটু চটকাই। খুব চটকেছি আজকে, রসগোল্লা খেলু খেলু করছে।